আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, আমার প্রশ্নটা হচ্ছে রফিয়াদান সম্পর্কে, যে রফিয়াদান করে যখন প্রত্যেক রাকাতে কি রফিয়াদান করতে হবে? আর রফিয়াদান করে যখন রুকু থেকে দাঁড়াই তখন কি পূর্বের ন্যায় হাত বুকের মধ্যে রাখবো কিনা, এই ব্যাপারে অথেন্টিক পদ্ধতিটা কি?
কেন রাফেদান প্রত্যেক রাকাতে করবেন না, এক রাকাতে করে আর এক রাকাতে করবেন না, এটা আবার কেমন কথা হইল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেমন সালাত আদায় করতে দেখলে তেমন তোমরা সালাত আদায় করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফেদান করেছেন, তাকবীরে তাহরিমার সময় করেছেন, এটাতে কারো দ্বিমত নাই। হানাফিরা তাকবীরে তাহরিমার সময় এটা শুধু মানে, আর বাকি রুকুতে যাওয়ার সময় করেছেন, রুকু থেকে উঠার সময় করেছেন, এই তিনটি জায়গা হইল। আর চতুর্থ জায়গা হচ্ছে ওয়াইজা কামা মিনার রাকাতে রাফাহুমা কাযালিক, যখন প্রথম তাশাহুদ থেকে উঠতেন তখনও রাফুল ইয়াদাইন করতেন। তো প্রতি রাকাতে রাফুল ইয়াদাইন করবেন। জি। আর রুকু থেকে উঠে হাত ছেড়ে রাখবেন না, হাত বুকে বাঁধবেন, কোনো একটা করলেই হয়, কোনো অসুবিধা নেই। এই ক্ষেত্রে বাড়াবাড়ি নেই, এই ক্ষেত্রে বাড়াবাড়ি নেই। কেউ যদি সৌদি আরবের ওলামায়ে কেরামদের ইজতিহাদকে ভালো মনে করে, শেখ বিন বাজ, ইবনে উসাইমিন এবং এখানকার সমস্ত ওলামায়ে কেরাম, ইমাম আহমদ বিন হাম্বল থেকে শুরু করে ধারাবাহিকতা চলে আসছে, এটা কি তারা উত্তম মনে করছেন। আর এতে খুশবু রয়েছে, এতে খুশু রয়েছে, মনে হচ্ছে যে হ্যাঁ সালাত আছে, হাত বাঁধা থাকলে তো কোনো অসুবিধা নেই। আর কেউ যদি মনে করে যে এই ক্ষেত্রে যেহেতু স্পষ্ট ক্লিয়ার কোনো দলিল নেই, সুতরাং আমি হাত ছেড়েই রাখবো, রুকু থেকে উঠে হাত বাঁধবো না, তাও কোনো অসুবিধা নেই, যেমন আলবানী রহমতুল্লাহ বলেছেন। কিন্তু শক্ত ভাষা বলবেন না, আলবানী রহমতুল্লাহ ভাষাটি ওই ক্ষেত্রে শক্ত, সেই ভাষাটি প্রয়োগ করা আমাদের জন্য উচিত নয়, উচিত নয়। জি, বেদাত বলবো না, কিন্তু কেউ যদি এটিকে সুন্নত মনে করে করতে পারে, আর যদি কেউ মনে করে না আমার কাছে এটা সুন্নত মনে হয় না, ঠিক আছে, যেটা সুন্নত মনে হচ্ছে ওটাই করো, অসুবিধা নেই। আল্লাহু আ'লাম।